পর সেই অগাস্ট থেকে আপনি বলে আসছেন যে আওয়ামী লীগকে বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে না আমি প্যারাফ্রেস করছি আপ কারেক্ট মি ইফ আই এম রং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসও সম্প্রতি সরাসরি বলেছেন বিএনপি যেহেতু চায় না সেহেতু আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হবে আওয়ামী লীগ নিয়ে আপনাদের এই অবস্থানে কারণ কি প্রতিপক্ষের নিষ্ক্রিয়তার মধ্যে আমার মনে হয় এই জায়গায় বলতে আমি বাধ্য এই জায়গায় বলতে আমি যে প্রফেসর ইউনুস সাহেব সঠিক আমরা যেটা বলেছি সেটা সঠিকভাবে তিনি প্রেজেন্ট করেন নাই কারণ আমরা চাই এ কথা আমরা কথা বলিনি আমরা বারবার এই একটা কথাই বলে এসেছি যে আওয়ামী একটা রাজনৈতিক দল সে রাজনীতিতে থাকবে কিনা নির্বাচন করবে কিনা ইট উইল বি ডিসাইডেড বাই দ্য পিপল নট বাই এনি পার্টিকুলার পার্টি আমি রাজনৈতিক দল আওয়ামী রাজনৈতিক দল আমি মনে করি এটা আমাদের জন্য শোভনীয় নয় শালীন নয় যে আরেকটা দল থাকবে কি থাকবে সেই সম্পর্কে কমন করা ওকে পরিষ্কার নির্বাচনেই সিদ্ধান্ত হবে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না হচ্ছে যে আপনাদের সাথে এইটা নিয়ে ডক্টর ইনুসের আসলে সেই অর্থে কথা হয় না আপনি বললেন যে সেটা আসলে হয়তো ওনার কাছে ভুল উপস্থাপন করা হয়েছে বা উনি ভুল বুঝেছেন আমি আমি জানি না উনি কিভাবে বলেছেন ওনার বক্তব্য কিন্তু আমরা এই ধরনের কোনো বক্তব্য দিইনি দর্শকদের মধ্যে অনেকেই একটি প্রশ্ন করছেন একটু একটু যেটি হচ্ছে যে আপনি গত পনেরো বছরের বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছর আপনি অনেক বেশি যার যার সাথে মাঠে রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সে ওবায়দুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনার বাসায় গিয়ে উঠবেন এবং উনাকে উনি এখন কোথায় আছেন সেটি জানেন না আপনি জানেন কি না এটি কেউ কেউ জানতে চাইছেন আমি এই ধরনের আশ্রয় চেয়েছিলেন কিনা তিনি আর কি প্রশ্নটা অনেক আমি আমি এই ধরনের প্রশ্নের উত্তর দিই না ওকে এটাকে আমি মনে করি যে রাজনীতিটা এটা খুব ইম্পর্টেন্ট না ওকে ঠিক আছে আমি নেক্সট প্রশ্নে যাই প্রশ্নে যাওয়ার আগে আসলে আপনার একটি কোট নিয়ে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে সংবিধান সংস্কার হতে হলে নির্বাচিত সংসদ দরকার বলেছিলেন জনাব মির্জা ফখর ইসলাম আলমগীর এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা না এই অবস্থান সঠিক বলে মনে করছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করছেন যে এই অবস্থান সঠিক নয় পঁচাত্তর হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন আপনি এটি নিয়ে মন্তব্য করলেও করতে পারেন অনেকেই মনে করছেন যে আগে সংস্কার হওয়া উচিত পরে নির্বাচন হওয়া উচিত এই ব্যাপারটি থেকে আপনার কাছে মনে হয় যে এটিতে আসলে কোন একটা রেফারেন্ডাম দেওয়া উচিত বা এটি আসলে দেখুন রেফারেন্ডাম দিলেও তো আপনার কনস্টিটিউশন অ্যাসেম্বলি লাগবে রেফারেন্ডাম দিবে কে আপনার মূল জায়গাগুলোতে আপনার ওইভাবে আলোচনা করলে তো করতে আসলে না আপনার আসলে এই সিদ্ধান্তগুলো নিতে হবে তো একটা ইলেকটেড বডি রাইট ইলেকটেড বডি কনস্টিটিউশন হতে পারে পার্লামেন্ট হতে পারে আপনি সংবিধান যখন আপনি পাস করবেন সেই সংবিধান পাসটা করবে কে সেই করবে হুইজ দা অথরিটি সংবিধান নিয়ে যখন কথা উঠলো তখন আরেকটা জনপ্রিয় কথা এরকম যে এই সরকারের আসলে সংবিধানের এত অনুগামী হওয়ার দরকার ছিল না দরকার ছিল না যে আসলে সংবিধানটাকে আপনি কি এটা কেন কেন সরকার সরকারের সংবিধান নিয়ে অনুগামী হওয়ার দরকার ছিল না কেন কারণ এটি ফ্যাসিস্ট হাসিনার সংবিধান মানে যারা যেটি বলছেন সেটি কথা আমি বললাম আর কি না বিষয়টা তো ঠিক ফ্যাসিস্ট সংবিধানকে আপনি বিপ্লব করে উড়িয়ে দেন বাতিল করে দেন সেটা আপনারা করেন নাই যেন তো এই সরকার করে নাই বা তারা করতে পারে নাই এটাকে যদি বাতিল করে দিত সংবিধানকে উড়িয়ে দিত একটা বিপ্লবী সরকার গঠন করতো তাহলেই প্রশ্নগুলো আসতো এখন এই প্রশ্নগুলো অবান্তর এখন এই প্রশ্নগুলো করা মানে হচ্ছে আপনার পিছন দিকে চলে যাওয়া এবং এটাকে করা আমি মনে করি এই আলোচনা গুলো খুব বেশি প্রয়োজন নেই আচ্ছা

খুশি এটা ঠিক না তো বাস্তবতা সঙ্গে সঙ্গে বাস্তবতা থাকতে হবে আমার কাছে মনে হয় যে এই বিষয়টি আপনি যেভাবে পরিষ্কার করলেন সেটি আগেও আপনি বলেছেন সেটা আসলে পরিষ্কার হলে আমাদের সবারই সুবিধা এখন কেউ কেউ বলছেন এটি বিপ্লব না

আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে বিপ্লব যদি কেউ করতে চায় তাহলে তারাকে বিপ্লবী সংগঠন লাগবে বিপ্লব যদি করতে তারকে তারা বিপ্লবী সেনাবাহিনী লাগবে তা আর ওই বিপ্লবকে এক মুহূর্তের জন্য কন্টেন্ট করা যাবে না ওকে আপনি গণতন্ত্রের কথা বলেন বলেই আপনার কাছে আসলে আমাদের প্রশ্ন বারবার যে আপনি সব মানুষের সমান অধিকারের কথা গণতন্ত্রের কথা বলতে গিয়ে আপনি সব মানুষের সমান অধিকারের কথা বারবার বলছেন সবার নিরাপত্তার কথা বলছেন অথচ শাহবাগের সোমবার আন্দোলনরত সনাতনীদেরকে যুবদলের নেতৃত্বে লাঠি শটা দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে বলে আমরা পত্রিকায় পড়েছি আমরা যে কাজ প্রশনকে পুলিশকে সরকারি দলের লোকজনকে করতে দেখি সেই দায়িত্ব আসলে যুবদল কেন নিচ্ছে আপনি এটা নিয়ে কিছু বলবেন এই এই দায়িত্ব যা যুবদলের করবে

তার মানে বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কমের এর যে রিপোর্টটা আমরা পড়ছি সেই রিপোর্টের ক্ষেত্রে এই কথা বলা হয়েছে তাহলে এটা আসলে ঠিক আমি এই রিপোর্টের সঙ্গে একমত নই আমরা পাঁচ আগস্টের পরে এইটা খুব দেখতেছি যে বিএনপির সমালোচনা করতেছেন জামায়াতের আমির বিএনপি করে এরকম কথাও বলা হয়েছে তাদের তো নির্বাচন লাগে না আওয়ামী লীগ ইতিমধ্যে যা দখল করেছিল থেকে শুরু করে সব বিএনপি দখল করে নিয়েছে যা আওয়ামী লীগ পনেরো বছর সাজিয়েছিল তা দখল করে নিয়েছে আশিবাগ দখল করে নিয়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যাপারটাকে আসলে পলিটিক্যালি আপনি কিভাবে দেখছেন যে মানে আসলে মানে আমি ভাই আমি আমি খুব পজিটিভ মানুষ আর আমি আপনার ঠিক ওই নিন্দুকের পর্যায়ে পড়ি না ব্যক্তিগতভাবে মেবি আমার পলিটিশন